যদি ভিতরের অংশ জাজরা থাকে তাহলে আমি বলবো ইনস্ট্যান্ট ভাঙতে হবে, ভেঙে করতে হবে। আচ্ছা দেখেন একটা শেয়ার ওয়াল, ঠিক আছে? শেয়ার ওয়ালটা হচ্ছে যে এখানে দেওয়া হয়েছে, দুই পাশে দুইটা কলাম আছে, এখানে শেয়ার ওয়ালটা। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে আপনার হচ্ছে যে এই যে ঢালাইটা দিছে, হানিকম্বের পরিমাণটা দেখেন একদম অনেক বেশি। তো এখন এই প্রবলেমটা কেন হয়েছে? এক নম্বর কারণ ছিল যে এটা হওয়ার হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার যেই শাটারিংটা করছে শাটারিংটা রাখতে পারে নাই। এখানে যেটা হয়েছে শেয়ার ওয়ালটা আছে, এটার হচ্ছে যে আপনার এই যে আপনার এই পাশে দেড় দেড় ইঞ্চির মতো না, এক ইঞ্চি হইব, এক ইঞ্চি হবে না, জাস্ট এক ইঞ্চির মতো বের হয়ে গেছে। তো এখানে হচ্ছে যে আপনার যখন হচ্ছে যে এটা ঠেস দেওয়া হয়েছে, ঠেসটা ভালো হয় নাই, ভালো না হওয়ার কারণে কিন্তু এটা সমস্যা রয়েছে। তো এই ধরনের সমস্যা দেখেন, এটা একটা দশতলা বিল্ডিং, তো এখানে যদি এই ধরনের ছোটোখাটো ভুলগুলো থাকে তাহলে কিন্তু আসলে আমরা কোয়ালিটিটা ঠিক পাই নাই, ঠিক আছে? তো ওনাদেরকে আমি বলছি যে এটা এখন টেস্ট করা হবে, এটার মানে আমাদের পিএসআই যে যেটা থাকার কথা এটা আছে কিনা সেটা দেখবো, আর এখানে ভিতরে কোনো হানিকম্ব আছে কিনা সেটা দেখবো। এখানে আসলে সব কিছু তো আমরা খালি চোখে দেখতে পারি না, বাট এখান থেকে দেখা যাচ্ছে যে আসলে এই যে বিম আছে, বিম থেকে এটা দেড় ইঞ্চি বের হয়ে গেছে। এখন এটা হওয়ার পর আর জাজরা হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ কোয়ালিটিটা কিন্তু ঠিক নাই। তো এখন কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা আসলে আমরা মুখস্থ বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে যেহেতু এটা একটা শেয়ার ওয়াল, দশতলা বিল্ডিং, এটা সিঁড়ির পাশে ওয়ালটা। তো এখন এখন যদি আমরা হুটহাট ভেঙে দিই এটা একটা সমস্যা, অর্থনৈতিক ইকোনমিক্যালি চিন্তা করতে হবে। এখন সেক্ষেত্রে আমরা চিন্তা করছি যে টেস্ট করবো, টেস্ট করার পর তারপর হচ্ছে রেজাল্টটা দিব যে আসলে এটা ভাঙা লাগবে কিনা। তো এটা যদি আমাদের রডগুলো দেখা যায় তো, অথবা এই বিম থেকে আমি যদি এমনি আপেক্ষিকভাবে বলি, এটা যদি বিম থেকে বাইরে না এসে তারপর জাজরাটা হইতো, মানে বিমের বাইরের অংশটা যদি জাজরা হইছে এখানে দেখা যাচ্ছে, যদি ভিতরের অংশ জাজরা থাকে তাহলে আমি বলবো ইনস্ট্যান্ট ভাঙতে হবে, ভেঙে করতে হবে। আর যদি আপনার এই যে বিমের বাইরে যদি কোনো শুধু আপনার জাজরাগুলো দেখা যাচ্ছে, মানে হানিকমগুলো দেখা যাচ্ছে, ভিতরে এরকম নাই, তাহলে কিন্তু ভাই ভাঙতে হবে না, শুধু শুধু ইকোনমিক্যাল নষ্ট করতে যাবে না, অর্থাৎ টাকা পয়সা নষ্ট করা যাবে না। তো সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে এই ধরনের কাজেরগুলা, অর্থাৎ আমরা স্টিল শাটারিং ইউজ করছে, তো স্টিল শাটারিং যদি ইউজ করছে সেক্ষেত্রে ভালোভাবে টেস্ট, ওইটার ক্ষেত্রে কিন্তু ঠেসা দেওয়া হয় নাই ভালোভাবে, দিলেও এটা ফেল করছে, ফেল করার কারণে এই সমস্যাটা হয়েছে। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে এই ধরনের বড় বড় প্রজেক্টগুলোতে কিন্তু এই ছোটোখাটো ভুলগুলো কিন্তু আমরা মেনে নেই, ঠিক আছে? আর ছোটো ছোটো কাজের ক্ষেত্রে দেখা যায় হচ্ছে অনেক প্রবলেম হয়, এটা অন্য বিষয়। তবে আমি বর্তমানে আছি ধানমন্ডিতে, তো এটা হচ্ছে যে আপনার সেন্ট্রাল রোডের পাশেই। তো এখানে যেই প্রবলেমটা, এই প্রবলেমটার সলিউশন আমি একদম আপনাকে দিতে পারতেছি না। সে দুঃখজনক বিষয় হচ্ছে যে এটার কাজের কোয়ালিটির কারণে। তো এই জন্য সবাইকে বলবো এই ধরনের কাজ করার আগে একটু সতর্ক হবেন আর এই জিনিসগুলো থেকে শিখে নেবেন, ঠিক আছে? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আর যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফেসবুক পেজে এস এম এস করতে পারেন, ঠিক আছে? নিচে হচ্ছে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
ও উনি আবার সাব কন্ট্রাক্টে দিয়ে দিছে না,
হ্যাঁ হ্যাঁ উনি আবার সাব কন্ট্রাক্ট ওনাদের দিচ্ছে, সমস্যাটা ওইখানে।
এই জন্যই ঝামেলা ভাই, কাজের কোয়ালিটি ঠিক নাই।
উনি।